আচ্ছা, তো এই গাধা দুটো কলকাতা থেকে এসেছে, তাই মিত্তিরবাবুর পেছনে লাগা সাহস করেছিস তোরা। যাক, এখন বল, হাত না পা কোনটা বাঁচাতে চাস তোরা? বান্টি রোয়াব দেখিয়ে বলল। কিন্তু অয়ন শান্তভাবেই উত্তর দিল, দুটোই। দুটোই? আমার তো মনে হয় দুটোর কোনোটাই তোদের দরকার নেই। এটা বলে বান্টি ইশারা করতেই বাকি গুন্ডাগুলো অয়নদের অ্যাটাক করার জন্য এগিয়ে এলো। রকি আর জয়ন্তর লোকেরা একে অপরের দিকে আক্রমণ করতে এগিয়ে যেতেই ভিড়ের মধ্যে হঠাৎ একটা গোলমাল শুরু হল। সবাই অবাক হয়ে গিয়েছিল। লোকজন হঠাৎ করে মোবাইল বের করে ছবি তোলা শুরু করে দিল। জয়ন্তর দলবল আর রকিও থেমে গেল। তারপর তারা যে দৃশ্যটা দেখল তাতে তাদের চোখ বড় বড় হয়ে গেল। ওরা পাঁচটা লেটেস্ট মডেলের লাক্সারি গাড়িকে ওদিকে আসতে দেখল। সাধারণ মানুষের জন্য এমন লাক্সারি গাড়ি দেখতে পাওয়াটাই একটা সৌভাগ্যের ব্যাপার ছিল। এখানে সারি দিয়ে পাঁচটা গাড়ি আসছে, যার মধ্যে একদম সামনেরটা একেবারে ব্র্যান্ড নিউ, আরেকটার নাম্বার প্লেট খুব দামি ছিল। সবাই হতবাক হয়ে দেখছিল দৃশ্যটা। সকলের মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল যে এই গাড়িগুলো কাকে নিতে এসেছে। বান্টির মারপিট করার কোনো তাড়া ছিল না, সে পরেও মারপিট করতে পারত। এখন সে হাঁ করে গাড়িগুলো দেখছিল। ওদিকে নন্দিনীর চোখ দুটো চকচক করে উঠল। সে ভেবেছিল তাকে নিতেই গাড়ি এসেছে। তার বাড়িতেও একটা লাক্সারি গাড়ি ছিল। এই গাড়িগুলোকে ওর দিকেই এগিয়ে আসতে দেখে নন্দিনী মোটামুটি নিশ্চিত হয়ে গেল যে গাড়িগুলো ওর জন্যই এসেছে। আর জয়ন্ত মিত্রর কথা তো না বলাই ভালো, এরকম একটা গাড়িও অ্যাফোর্ড করার সাধ্য ছিল না তার। নন্দিনী বেশ গর্বের সাথে গাড়িগুলোর কাছে গেল। গাড়ি থামতেই কয়েকজন স্যুট পরা লোক বেরিয়ে এলো, যাদের মধ্যে একজনকেও নন্দিনী চিনত না। এদের মধ্যে কেউ তার ড্রাইভার ছিল না, আর এদের দেখে ড্রাইভার বলে মনেও হচ্ছিল না। নন্দিনীকে ওদের দিকে তাকাতে দেখে একজন বলল, আপনি কি কাউকে খুঁজছেন? আর নন্দিনী শুনেই বুঝতে পারল যে গাড়িগুলি আদেও তাকে নিতে আসেনি। সে লজ্জায় মাথা নিচু করে বলল, না না। এখনও সে ভেবে পাচ্ছিল না যে গাড়িগুলো কাকে রিসিভ করতে এসেছে। হঠাৎ জয়ন্ত মিত্র লোকগুলোর মধ্যে থেকে একজনকে চিনতে পারল। সে আর নিজের এক্সাইটমেন্ট কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে উঠল, ভাই! ওদের মধ্যে একজন সত্যিই জয়ন্তর ভাই ছিল। জয়ন্ত এখন যে কাজকর্ম করছে সেটা তার এই কাজিন ভাই অনিকেত মিত্রর জন্যই। এই অনিকেত মিত্র ছিল এমডি রিয়েল এস্টেটের প্রজেক্ট ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজার। আজ এই অনিকেত মিত্র না থাকলে জয়ন্ত কিছুই করে উঠতে পারত না। মিত্র স্যার, আপনার ভাই এমডি রিয়েল এস্টেটে কাজ করে? বান্টি নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করল।
এমডি রিয়েল এস্টেট খুব বড় একটা কোম্পানি ছিল। ইনফ্যাক্ট এটা দুর্গাপুরের সবচেয়ে বড় রিয়েল এস্টেট বিজনেস ছিল। তাদের অ্যাসেটও প্রচুর। এমন একটা কোম্পানিতে কাজ করাটাও বিশাল ব্যাপার। হ্যাঁ, করে তো। ও তো এমডি রিয়েল এস্টেটের প্রজেক্ট ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজার। ওর সই ছাড়া কোনো প্রজেক্ট পাস হয় না, বুঝলে? জয়ন্ত খুব গর্বের সঙ্গে বলল। এতদিন ধরে জয়ন্ত আর অনিকেত ঠিক করেছিল যে তারা এই ব্যাপারটা গোপন রাখবে, কিন্তু আজ এত লোকের সামনে শো অফ করার এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইল না জয়ন্ত। বান্টি আবার বলল, স্যার, আমাকে আপনার কাজিনের সঙ্গে একটু আলাপ করিয়ে দেবেন? জয়ন্ত মিত্র একজন ছোটখাটো কন্ট্রাক্টর ছিল, তাই এবার বান্টি চাইছিল আর একটু ওপরের লেভেলের কারোর সঙ্গে পরিচয় করতে। আর এই ব্যাপারটা জয়ন্তও ভালোভাবে বুঝে গিয়েছিল। সে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, আলাপ করিয়ে দেব, কিন্তু আমার মনে হয় না যে ও তোমার সঙ্গে দেখা করবে। আপনি চেষ্টা তো করুন। গাড়ি থেকে যে লোকগুলো নেমেছিল তাদের সবাইকে দেখে বোঝা যাচ্ছিল যে ওরা এমডি রিয়েল এস্টেটের বিভিন্ন ডিপার্টমেন্টে উঁচু পদে কাজ করে। মনে হচ্ছে এরা সবাই এমডি রিয়েল এস্টেটের চেয়ারম্যানকে নিতে এসেছে, জয়ন্ত মিত্র বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলল। এমডি রিয়েল এস্টেটের চেয়ারম্যান? বান্টির চোখ বড় বড় হয়ে গেল। তিনি তো সব বড় বড় নেতামন্ত্রীর সঙ্গে মিটিং করেন, তাই না? অয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখে হাসছিল নিজের মনে। জয়ন্ত অয়নের দিকে তাকিয়ে বলল, তোমার হাসি পাচ্ছে? মৃত্যুর এত কাছাকাছি রয়েছ তুমি, তাও হাসি আসছে? অয়ন মজা করে উত্তর দিল, আমি তোমার বোকামি দেখে হাসছি। আমার বোকামি? জয়ন্ত রেগে গিয়ে বলল, তোমার কি দেখে মনে হয় যে আমি বোকা? তোমার এই কাজিন এমডি রিয়েল এস্টেটের চেয়ারম্যানকে নিতে আসেনি। তাই বুঝি? তাহলে এতগুলো গাড়ি কাকে নিতে এসেছে, তোমাকে? জয়ন্ত মিত্র রেগে গিয়ে বলল, এই তো এতক্ষণে তুমি একটা বুদ্ধিমানের মতো কথা বললে। অয়ন হাসতে হাসতে বলল। জয়ন্ত বিষম খেল। সে ভাবতে লাগল, লোকটার মাথায় ছিট আছে নির্ঘাত। মিত্র স্যার, আমার মনে হয় এই লোকটা পাগল, আর না হলে ভয় পেয়ে ভাট বকছে। বান্টিও ঠাট্টা করে বলল। অয়ন আর রকির পোশাক এত সাধারণ ছিল যে তাদের দেখে সাধারণ ওয়ার্কার বলেই মনে হচ্ছিল। আরে, তোমাদের বিশ্বাস হচ্ছে না যে এরা আমাকে নিতে এসেছে? জয়ন্ত হাসি মুখে বলল, ওরা যদি সত্যি তোমাকে নিতে আসে তাহলে আমি এই স্টিল ল্যাম্পটা কামড়ে খেয়ে ফেলব। এটা শুনে অয়ন হেসে উঠে বলল, ধুস, তোমার দাঁতে এত জোরই নেই। এই সময় গাড়ি থেকে একজন লম্বা সুন্দরী মেয়ে নেমে এলো। মেয়েটি একটা খুব সুন্দর কালো পোশাক পরেছিল। এই মেয়েটির সৌন্দর্য পুরো দুর্গাপুর শহরে বিখ্যাত ছিল। মেয়েটির নাম অস্মিতা সিংহ। ও এমডি রিয়েল এস্টেটের এক্সিকিউটিভ ডিরেক্টর। ওকে পাবলিক প্লেসে কখনো সেভাবে দেখা যেত না। আজ কি এমন হলো যে সে স্টেশনে এসেছে? এই ব্যাপারটা নিয়ে সবাই অবাক হয়ে নানা রকম কথা বলাবলি করছিল।
এমন কে এসেছে যাকে নিতে অস্মিতা সিংহ এসেছে? সত্যিই কি এমডি রিয়েল এস্টেটের চেয়ারম্যান এসেছে নাকি? এমন একটা সুন্দরী মেয়েকে দেখে জয়ন্ত মিত্র আর নিজেকে সামলাতে পারল না। সে কিছুটা হেঁটে অনিকেতের কাছে গিয়ে ডাকল, অনিকেত! অনিকেত মাঝবয়সী হলেও তিনি জয়ন্তর তুলনায় অনেক ফিট। জয়ন্তকে দেখে তার মুখটা একটু গম্ভীর হয়ে গেল। বিরক্ত মুখে তিনি বললেন, জয়ন্ত, তুমি এখানে কি করছ? বিশেষ কিছু না, দুটো লোক আমাকে বিরক্ত করছিল, তাদের একটু শিক্ষা দিতে এসেছিলাম। ঠিক আছে, কিন্তু দেখো বেশি বাড়াবাড়ি করে ফেলো না, কারুর প্রাণ যেন না যায়। আরে হ্যাঁ হ্যাঁ, আমি খেয়াল রাখব। কিন্তু তোমরা সবাই এখানে, তুমি কি চেয়ারম্যানকে নিতে এসেছ? জয়ন্ত প্রশ্ন করল। না, আমরা এখানে অন্য একজনকে নিতে এসেছি। অন্য একজনকে? কাকে? কে এমন এসেছে যাকে নিতে এত লোক স্টেশনে এসেছিল? অয়ন যা বলল তাই কি সত্যি? এরা কি তাকেই নিতে এসেছিল? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।